যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ইলনমাস্কের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট ইফিসিয়েন্সি এর কর্মী ছাঁটাই ও সরকারি ব্যয় হ্রাস কর্মসূচির আওতায় শত শত আবহাওয়া বিশেষজ্ঞ সহ ন্যাশনাল oceanic and atmospheric administration এর কর্মচারীরা চাকরি হারিয়েছেন। বৃহস্পতিবার শত শত কর্মীকে বরখাস্ত করা হয় বলে জানান আইন প্রণেতা ও আবহাওয়া বিশেষজ্ঞরা। এনওএএ এর মোট জনবল প্রায় 10% কর্মী ছাঁটাইয়ের শিকার হয়েছেন। প্রথম দফায় 500 এবং পরবর্তী দফায় 800 জন কর্মী চাকরি হারাবেন বলে জানা গেছে। প্রতিনিধি পরিষদের সদস্য গ্রেস মেং বলেন, এনওএএ এর শত শত কর্মীকে কোনো যৌক্তিক কারণ ছাড়াই বরখাস্ত করা হয়েছে, এটি অন্যায্য। কংগ্রেস সদস্য জ্যারেড হ্যাফম্যানও এই সিদ্ধান্তের নিন্দা জানান। এদিকে সরকারি কর্মী ছাঁটাইয়ের প্রতিবাদে মার্কিন সিনেটে বিক্ষোভ হয়েছে। ট্রাম্প প্রশাসন আগামী 13 মার্চের মধ্যে আরও কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা জমা দিতে কেন্দ্রীয় সংস্থাগুলোকে নির্দেশ দিয়েছে। Desk report, metro TV. আগামী 13 মার্চের মধ্যে।